আমি যখন ভ্লগ করেছিলাম তখন dayanthas এ kuri এসেছিল, এখন গাছ ভর্তি ভর্তি ফুল হয়ে গেছে। দেখো dayanthas এ কত সুন্দর লাগছে, কালারটা খুব মিষ্টি লাগছে। দুটো গাছেরই same colour হয়েছে, কিন্তু কালারটা খুব মিষ্টি লাগছে। আসুন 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 আসুন, gate দেখো মা করছে, মার খাবি। দরজাটা খোল, ওদিক থেকে আটা আছে তো, খোলো বাবু খোলো। ওই তো বাইরে থেকেই তো খোলা আছে। হ্যাঁ আয়, ওরকম লাফাচ্ছিস কেন? দরজাটা তো ভেঙে যাবে, পাতলা দরজা। ফুল হয়ে গেছে।
তো খুব সুন্দর।
এই দেখো কি সুন্দর লাগছে, মিষ্টি।
এই তো।
এই যে calendula টা না দেখতে কতটা jarbera র মতন, কিন্তু jarbera র একটু দাম বেশি, ওটা বেশি দিন গাছে থাকে। গাছে পুরো ভর্তি ফুল হয়েছে, এখনো অনেক ফুল থাকতো, কিন্তু আমাদের বাড়ির মধ্যে সকলে কি হয় এখান থেকেই ফুল তুলে সকালবেলা ঠাকুরকে সেবা দেয়, যে কারণে কম ফুল লাগছে। আর হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। লাস্ট 10-12 দিন আগে আমি তোমাদের কাছে ভ্লগ নিয়ে এসেছিলাম আমাদের বাড়িতে। ফিলহাল তো এই বছরের শীতে কি কি গাছ বসিয়েছি, তো চলো এইবার দেখা যাক গাছগুলো কতটা বড় হয়েছে না হয়েছে, ফুল কোনটায় হলো না হলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক।
দাঁড়া দাঁড়া, পরে যা করার করবি, আগে একটা মহা খেয়ে নাও, মহা, তবে মহাটা খেলে তারপরে ভালো বলতে পারবে।
কি বলছো? ঠিক আছে, হ্যাঁ এরম ব্যাপার।
হ্যাঁ দাও,
তুমি খাও একটা। আর এই moya না খেতে আমার খুব ভালো লাগে, মিষ্টির মধ্যে, মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে এই moya টা খেতে আমার খুব ভালো লাগে। আর হচ্ছে মাখা সন্দেশ, শীতকালে ছাড়া তো moya পাওয়া যায় না, তো এই সময় দাঁড়াও মুখের মধ্যে আছে, তো এই সময় যখনই বাইরের দিকে যাই একবারে 4-5টা moya কিনে নিয়ে চলে আসি, এসে 3-4 দিন ধরে খাই।
হাতে নাও, হাতে ধরো, এখন আমি খেয়ে নেবো। লাস্ট আমি খেয়ে নেবো সব, তুমি আর পাবে না।
আছে এখনো ঘরে 3খানা। তুমি আমাকে ওটা খাই দিলে আবার ওটাই খাচ্ছ তুমি? খাবি খাবে বলো moyaগুলো।
আমি তো মা, আধখানা খেলেও হবে। সবসময় মায়েরা চায় ছেলে মেয়েরাই খাক বেশি।
moya খেতে কি ভালো লাগে। ধরো না তুমি খায় খায় দাও। আমাদের দেখো salviya গুলো, কতগুলো salviya আছে, মোটামুটি গাছগুলো বড় হয়েছে। আর salviya য় দেখো kuri আসতে শুরু করে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখো। যে কটা হয়েছে মোটামুটি একটা দুটো তিনটে চারটে গাছ মোটামুটি বড় হয়েছে, চারটেরই কালারটা রেড কালার হয়েছে। আবার ইয়েলো বা পার্পল হলে ভালো হতো, কিন্তু চারটেরই আপাতত রেড হয়েছে। আর এই দেখো আমাদের হাজারি গোলাপে একটা ছোট্ট পাড়া পিঙ্ক কালারের ফুল হয়েছে, কালারটা বড্ড সুন্দর লাগে বলো, গোলাপে সুন্দর ফুল হয়েছে। এটা তো আগে থেকে ছিল। আর এই দেখো dayanthas, আমি যখন ভ্লগ করেছিলাম তখন dayanthas এ kuri এসেছিল, এখন গাছ ভর্তি ভর্তি ফুল হয়ে গেছে। দেখো dayanthas এ কত সুন্দর লাগছে, কালারটা খুব মিষ্টি লাগছে। দুটো গাছেরই same colour হয়েছে, কিন্তু কালারটা খুব মিষ্টি লাগছে, তাই না বলো মা?
হ্যাঁ, খুব ভালো।
কি মিষ্টি কালারটা। আর এই দেখো জুঁইয়ের একটা প্রজাতি, এটাতেও গাছ ভর্তি kuri এসেছে দেখো, কিন্তু ফুলগুলো থাকে না, নিত্য ফোটে নিত্য ঝরে যায়।
হুম
যদি থাকে কত ভালো হবে, গাছে টোপরের মতো ফুল হতো, কত সুন্দর লাগতো।
হুম
জুঁইয়ের এই প্রজাতিটাও ভালো লাগছে, কিন্তু সেন্ট নেই কোনো। এই ডালটা দেখো কে ভেঙে দিয়েছে, কোনো বাচ্চা পাটি ভেঙেছে মনে হচ্ছে, বাচ্চারা সব এখানে খেলছে।
হুম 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 হুম।
এখানে পুঁতে রাখি। আর এদিকে আসো, এই দেখো pituniya গুলো, পিটুনিয়াতেও kuri এসে গেছে, গাছগুলো এবারে ভালো বড় হয়নি। এই দেখো পিঙ্ক কালারের একটা pituniya হয়েছে, আর এইগুলো একটু ছাপা ছাপা হয়েছে। এটা আর এই দুটো কালারের পিটুনিয়াতে ফুল সেম হয়েছে, আর এটা খালি পিঙ্ক হয়েছে। বাকিগুলো এবার একটু একটু করে kuri আসতে শুরু করেছে। গাঁদাগুলো, এই গাঁদাগুলোতে এখনো তো ফুল হতে শুরু করেনি, এই সবে kuri আসতে শুরু করেছে। দেখো যথেষ্ট kuri এসেছে, দু তিনবার করে kuri কেটেছি, তারপরে এই পরিমাণ kuri আসতে শুরু করেছে। এই দুটো গাছে একটু বেশি রোদ লাগে বলে বেশি ঝাড় ঝাড় হয়েছে। আসুন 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 আসুন, gate দেখো মা করছে, মার খাবি। দরজাটা খোল, ওদিক থেকে আটা আছে তো, খোলো বাবু খোলো। ওই তো বাইরে থেকেই তো খোলা আছে। হ্যাঁ আয়, ওরকম লাফাচ্ছিস কেন? দরজাটা তো ভেঙে যাবে, পাতলা দরজা। আগের ভ্লগে আমি তোমাদের আমাদের calendula ফুল গাছ দেখাইনি, তো আসো আমাদের calendula ফুল গাছ দেখাই। এইখানটা পুরো লম্বা করে calendula লাগানো আছে, যেই সব ক্যালেন্ডুলাতেই kuri চলে এসেছে, আর একটাতে খালি ফুল হয়ে গেছে।
একটা ফুল হয়েছে তো খুব সুন্দর এই তো।
এই দেখো কি সুন্দর লাগছে, মিষ্টি, তাই না? কি সুন্দর লাগছে।
হ্যাঁ।
মানে এই যে ক্যালেন্ডুলাটা না দেখতে কতটা jarbera র মতন, কিন্তু jarbera র একটু দাম বেশি, ওটা বেশি দিন গাছে থাকে, গাছটাও সারা বছর থেকে যায় যত্ন করে রাখতে পারলে, কিন্তু calendula তো থাকে না।
হুম
ক্যালেন্ডুলার কালারটা পুরো গাঁদা ফুলের মতন বলো।
হুম হুম
দেখো ইনকাটা, আমাদের ইনকাটাতেও কত kuri চলে এসছে। লাস্ট যে আমি নার্সারি গিয়েছিলাম এই ইনকাটা কিনে নিয়ে এসেছিলাম, দুবার kuri কেটেছি, তারপরে রেখে দিয়েছি, kuri এসে গেছে গাছ ভর্তি। আর এই দিকে আসো, আমাদের chondromolika গুলো দেখো সুন্দর হয়ে kuri আসতে শুরু করেছে। এরও দু তিনবার করে kuri কেটে এবার ছেড়ে দিয়েছি। এইটাতেই শুধুমাত্র গাছ ভর্তি kuri চলে এসছে, এবার ফুল হবে, দেখা যাক কি কালার হয় না হয়। আর এখানে আসো, এইখানে দেখো pituniya আছে, চারটে pituniya. এটা হয়েছে রেড কালার, আর এটা হয়েছে হালকা পিঙ্ক কালার। দেখতে বেশ ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে, দুটো কালারই ভালো লাগছে। আমাদের আপাতত চার রকম কালারের pituniya হয়েছে। এই গাছগুলো নতুন নতুন বসানো হয়েছে তো একটু যেন ঝিমিয়ে গেছে, ধরতে দেরি হবে গাছগুলো, সার দিয়ে আছে আবার।
হুম।
আর আমাদের যে একটা বড় alovera ছিল, এরকম বড় alovera, ওই alovera গাছটা মরে গেছে। কি হয়েছিল জানি না, গড়া পচে মরে গেছে। তো নতুন একটা alovera গাছ নিয়ে সেখানে বসানো হয়েছে, এইটাকেই এবার আস্তে আস্তে বড় করা হবে। ও মা, কি হলো গো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো এখানে?
এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সব আওতার জন্য সব ফুল গাছ ভালো হচ্ছে না। ওই পাশের বাড়ির লোকের সব গাছপালা auta, আগে ফুল গাছ কত ভালো হতো, এখন আওতাতে ফুল গাছ একদম হচ্ছে না, সব পুরো auta।
সত্যি করে আম গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, সেগুন গাছ, কি সব গাছ, গাছের আওতায় একবারে কি অবস্থা হয়ে গেছে দেখো না।
হ্যাঁ,
এই দেখো সাইডটায় কত গাছ, যে কারণে আমাদের এইখানটায় ভালো রোদ লাগছে না, তো ওই জন্য গাছটা ভালো হচ্ছে না।
আওতাতে আর হচ্ছে না।
ও মা দাঁড়াও দাঁড়াও, তুমি বাড়ি যাবে পরে তোমাকে একটা মানে নতুন ফুল দেখাচ্ছি।
কই কি ফুল?
কেন জানো না? দাঁড়াও দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, তুমি সামনেই দাঁড়িয়ে আছো।
না তো দেখিনি তো, কোথায় কি ফুল হয়েছে?
এই দেখো kanchon joba ফুল গাছটা, আর বছরে তো ফুল হয়েছিল কখানা, এই বছরে এই দেখো
ওই আমি তো অনেকক্ষণ ধরে দেখছি, দেখতে পাচ্ছি না। ও হো, সেই ওইদিকে হয়েছে।
আর প্রথম ফুল ফুটেছে।
ও
এই দেখো পার্পল কালারের, কত সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এবছরে কিন্তু গাছটায় প্রচুর ফুল হবে বলো, গাছটা তো বড় হয়ে গেছে। তো ফার্স্ট ফুল পার্পল কালারের, কি সুন্দর লাগছে দেখো না ফুলটা দেখতে, ওয়াও দারুণ। এই ফুলটা কি মা কালকে ঝরে যাবে? যদি থাকে তাহলে কালকে এটা নিয়ে রিলস বানাবো কানে দিয়ে।
কে জানে থাকবে না ঝরে যাবে জানি না।
সেইটাই এবার হতে শুরু করেছে, মানে আরো তো হবে। এইদিকে সামনে আসো এইবার, আমাদের যে কত গাঁদা ফুল গাছে দেখো, kuri যখন দেখিয়েছিলাম তখন kuri ছিল, এখন হয়ে গেছে ফুল। আর এখন আমাদের বোনের দলেরা যাচ্ছে দেখো, লতা পাতা বোন এসছে, ওরা মাঠে গিয়েছিল সব শাক সবজি তুলতে, তো তুলে নিয়ে বাড়ি যাচ্ছে। আসো, যখন লাস্ট দেখো ব্লগ করেছিলাম তখন আমাদের এই গাছগুলোয় সবে সবে kuri আসতে শুরু করেছিল, গাছে পুরো ভর্তি ফুল হয়েছে। এখনো অনেক ফুল থাকতো, কিন্তু আমাদের বাড়ির মধ্যে সকলে কি হয় এখান থেকেই ফুল তুলে সকালবেলা ঠাকুরকে সেবা দেয়, যে কারণে কম ফুল লাগছে। আর এখানটা এগিয়ে আসো মা, এইখানটা ফুল গাছটা পুরো ভেঙে একদম সাতিয়ানাশ করে দিয়েছে আমাদের বাবুর কাজ। এখানটা ঢুকে কি জানি গড়াই কি করছিল, যে কারণে গাছগুলো সব ভেঙে গেছে। আর এই দিকটাও দেখো, এই দিকটাতেও গাছগুলোতে অনেক ফুল হয়েছে। তারপরে আমাদের এই যে জবা গাছটা রেড কালারের জবা হয়, এইটাতেও একটা দুটো করে ফুল হচ্ছে। দেখো গাছটাতে কত kuri এসেছে জবা গাছটায়। গাছটা অনেক বড় ছিল, এইবারে ছেঁটে দিয়েছে, মানে ও তুলো গাছ কাটছিল তখনই তো ওই তো ভেঙে গেছে, এখান থেকে তো ছেঁটে দিয়েছিল, গোল করে ছেঁটে দিয়েছিল।
সেটা নাই, tulo gach কাটছিল, এই যে তুলো গাছের গোড়া, হ্যাঁ ভেঙে পড়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাছটা কত সুন্দর তৈরি হচ্ছে, অনেক ফুল হবে। তো এই জায়গাটা বর্তমানে এতটা সুন্দর লাগছে না, তো আমি প্রত্যেকদিন বিকালে কি করি, এইখানটা বসে থাকি, এইখানটা বসি, বসে বসে ভালো লাগে, কি সুন্দর বসে বসে সব দেখি। পাবড়ি আয় না এখানে, ও দাঁড়িয়ে আছে পেছনে, দেখো bonjhiকে দেখো।
আর দেখো রক্ত gada হয়েছে, সেবারে হয়নি, আর দেখো ধরেছে।
হ্যাঁ রক্ত গাঁদাটাও দেখাবো, দাঁড়াও, দেখো পেছনে bonjhiকে দেখো, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আয় আর খেলতে লেগে গেছে।
পাবড়ি পাবড়ি পাবড়ি, কই দেখি কই দেখি পাবড়ি, আয় Hello guys.
sweater টা এত সুন্দর লাগছে, sweater টা দারুণ লাগছে। তা sweater টা পাবি আমাকে পরতে দিবি? কেন দে না, এত সুন্দর লাগছে। রক্ত গাঁদাটাই তখন একটাও ফুল হয়নি, গাছটা কতটা বড় গোল হয়ে চাড়িয়েছে দেখেছো, আর ফুল হতে শুরু করে দিয়েছে। এই দেখো কত রক্ত গাঁদা, কটা যেই ফুলগুলো একটু বড় বড় হবে দুটো তিনটে করে প্লাস্টিক এনে পরিয়ে দেবো জানো, তোমার বীজ রাখবো রক্ত গাঁদা।
হুম।
তো চলো এবার কি বলবো, যাওয়া যাক বাড়ি। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে Like comment share করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।